আইসা সারা তো দেখলাম একটা মহিলা পড়ে রয়েছে, আর মানুষের কাছে জানতে পারছি 4-5 দিন ধরে গন্ধটা পাইতাছে। অনেকে মনে করছে জীবজন্তু পচা টচা মনে হয়। তো এখন বোঝা গেল একটা মহিলা প্রায় 40-45 বছর এমন, প্রায় আন্দাজে হি এমন। তাই আমাদের এলাকার মনে হইতেছে না, আমাদের এলাকার যদি মনে হইতো তাহলে আগে থেকে খবর পাইলাম হইলে যে এই বাড়ির একজন মহিলা হারানো গেছে, পাইতাছে না, এমন একটা আমরা খবর পাইলাম হইলে। এমন ধরনের কোনো খবর আমরা পাই নাই। তাই মনে হইতেছে যে অন্য হানের অজ্ঞাত একজন একটা লাশ।
অপমৃত্যু সংবাদ পায়া এখানে আসি, আসার পরে দেখা আমরা পরে প্রশাসনকে অবগত করি। তখন প্রশাসন এখানে এসে, ঘটনাস্থলে এসে সত্যতা হয়েছে। এই পর্যায়ে আমরা এখানে আছি অবস্থানে, এই আর কি। পরে দুর্গন্ধজনিত অবস্থায় আছে একটি মহিলা লাশ আমরা দেখতে পেরেছি। খুব বিকৃত অবস্থা হয়ে গেছে, দুর্গন্ধ ছড়ায় ছিটায় চড়ছে চারিদিক থেকে, এই অবস্থা আর কি।
এখানে একটি অজ্ঞাত লাশ পড়ে আছে। আমাদের এলাকার কিছু ছেলে এখানে আসছিল, এসে দেখতেছে যে এখানে একটি লাশ পড়ে আছে। ওরা আমাকে ইনফরমেশন করেছে, তারপর আমি এই থানায় ফোন দিয়েছিলাম, তারপর ওইখান থেকে বলছে 999-এ কল দেওয়ার জন্য, 999-এ কল দিয়েছি। 999 থেকে এখন ওনারা সবাই আসছে আর কি, পুলিশরা আসছে, ওনারা দেখবে বাকিটা তদন্ত করবে। হচ্ছে তো এটা পরিকল্পিত হত্যাকাণ্ড। এখন যেহেতু চিনা যায় নাই কে বা কোথা থেকে কি আসলে।
আমরা 3টা, 3:15টার দিকে 999-এর কলের প্রেক্ষিতে জানতে পারি শিবগিরি ইউনিয়নের জরুর মোড় এলাকায় একটি পরিত্যক্ত গন্ধ লাশ পাওয়া যায়, মানে পড়ে আছে। সেই প্রেক্ষিতে আমাদের টিম সহ আমরা আসি, এসে ঘটনাস্থল পরিদর্শন করি এবং একটি মানে অর্ধগলিত, আনুমানিক ধারণা করতেছি 25 থেকে 35 বছর মহিলাটা হবে আর কি। এখন আমরা ওই যে CID crime scene আসবে, পিবিআই আসবে, আমরা সুরতহাল করে লাশ পোস্টমর্টমে পাঠাবো। তার পরিপ্রেক্ষিতে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।